এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উপনির্বাচনে উপনির্বাচনের শেষ দিনে ভোট প্রচারে বাজিমাত করল বাম এবং আইএসএফ এর জোট। আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যেই উপনির্বাচনকে কেন্দ্র করে বাম এবং আইএসএফ একসাথে জোট করেছে এবং জোরদার নির্বাচনী ভোট প্রচারও করেছেন, তা কিন্তু আমরা দেখতে পেয়েছি। যেমন ধরুন সিতাই, তালডাঙ্গা, মাদারিহাট এবং নৈহাটি, মেদিনীপুর এবং হাড়োয়া, এই ছটি কেন্দ্র থেকে বাম এবং আইএসএফ এর জোট জোরদার তুমুল নির্বাচনী ভোট প্রচার করেছেন, জনসভা করেছেন, জনগণের সামনে গেছেন, ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচারে জনগণের সাড়া শব্দও পেয়েছেন, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেছে। এবার যেটা আলোচ্য বিষয়, গতকাল গতকাল নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে যে জনগণের জনমত সমীক্ষা কি হতে পারে, এবারে উপনির্বাচনে কোন রাজনৈতিক দল এগিয়ে থাকতে পারে এককভাবে, সেই নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনা পর্ব। শুরুতেই জানিয়ে রাখি, খেটে খাওয়া মানুষের এবং সাধারণ মানুষের জনগণের যে রুটি রুজি, তার ব্যাপারে জনগণের কণ্ঠস্বর আরও শক্তিশালী করার জন্য বিধানসভাতে এই ছটি কেন্দ্রে যে বিধানসভা উপনির্বাচন, সেখানে জনগণ কোন রাজনৈতিক দলের নেতাকে পাঠাবে এবং কোন রাজনৈতিক দলের প্রার্থীকে পাঠাবেন, সরি নেতা বললাম, সরি। এবার দেখার বিষয় যে অ্যাকচুয়ালি বিধানসভার মধ্যে শাসক দল তৃণমূল এবং বিজেপি তারা কিন্তু নিজেদের মধ্যে নকল যুদ্ধ করে, তা কিন্তু আমরা ইতিমধ্যে ভিডিও ফুটেজ একাধিক কিন্তু ভাইরাল হয়েছে। তারা কিন্তু সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের বিষয়ে কোনো কথাই তারা তোলে না, নিজেদের মধ্যেই নিজেদের ক্ষমতা নিয়ে, নিজেদের দেনা পাওনা এগুলো নিয়েই কিন্তু তারা ব্যস্ত থাকে। সাধারণ মানুষের কথা তাহলে কারা বলবে? সাধারণ খেটে খাওয়া মানুষের রুটি রুজির কথা কে তুলবে? সেই কারণেই কিন্তু বাম এবং আইএসএফ আইএসএফের জোট একসাথে কিন্তু লড়াই করছে শাসকের বিরুদ্ধে। লড়াইয়ের কিন্তু মূল উদ্দেশ্য শাসকের দুর্নীতির বিরুদ্ধে। শাসক দল যে একের পর এক দুর্নীতি করছে তার বিরুদ্ধে মুখ খুলবে কে, সাহস কার আছে? সেই কারণেই কিন্তু এই লড়াইয়ের ময়দানে জোরদার কঠিন লড়াইয়ে নেমে পড়েছে বাম এবং আইএসএফের জোট, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং জনমত সমীক্ষার ইঙ্গিত যেটা বলছে, বাম এবং আইএসএফের জোট কিন্তু এবারে উপনির্বাচনে ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং হাড়োয়া কেন্দ্র থেকে একটা এক্স ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। অন্যদিকে সিতাই এবং তালডাঙ্গা এই দুটি কেন্দ্রেই কিন্তু বামেদের একটা শক্ত ঘাঁটি বলা যেতে পারে। সেখান থেকেই কিন্তু সীতা সিতাই এবং তালডাঙ্গা, বিশেষ করে তালডাঙ্গা থেকে সিপিআইএমের প্রার্থী দেবকান্তি মাহান্তি তিনি কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হতে পারে। হাড়োয়া কেন্দ্র থেকে সিপিআইএম এবং আইএসএফের প্রার্থী, অর্থাৎ সিপিআইএম সমর্থিত আইএসএফের প্রার্থী পিয়ারুল ইসলাম তিনি কিন্তু জয়যুক্ত হওয়ার একটা আশা দেখতে পাওয়া যাচ্ছে। সবটাই কিন্তু নির্ভর করছে মানুষের মতামতের ওপর, মানুষের সিদ্ধান্তের ওপর, মানুষের সিদ্ধান্ত, মানুষের রায় কোন দিকে গড়াবে। অন্যদিকে দেখা যাচ্ছে শাসক দল তৃণমূল দলটি কিন্তু নৈহাটি কেন্দ্র থেকে ভালো ফলাফল করতে পারে এবং একটি আসনে কিন্তু জয়যুক্ত হতে পারে। এবং বিজেপি বিজেপি কিন্তু মেদিনী মেদিনীপুর এবং মাদারিহাট এই দুটি কেন্দ্র থেকে কিন্তু জয়যুক্ত হতে পারে, অর্থাৎ দুটি আসনে কিন্তু তারা এগিয়ে থাকতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার দেখা যাচ্ছে যে আমরা দেখেছি যে যতবার নির্বাচন হয়েছে যতবার নির্বাচন হয়েছে ততবারই কিন্তু নির্বাচনী ভোটের দিন যে তুমুল ধুন্ধুমার পরিস্থিতি কিন্তু আমরা চোখে পড়েছে। এবার দেখার বিষয় যে যদি কিনা জনগণ, সাধারণ জনগণ নিজেদের ভোট নিজেরা দিতে পারে, তাহলে কি চিত্রটা বদলাবে এবং অভয়াকাণ্ডের প্রভাব কি পড়বে? আজ নব্বই দিন পার হয়ে গেছে, অভয়া অর্থাৎ তিলোত্তমার বিচার কিন্তু ন্যায় বিচার এখনও পর্যন্ত পায়নি তার পরিবার। লড়াইয়ের ময়দানে কিন্তু থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে। অন্যদিকে সিপিআইএমের যে মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, তিনি যেভাবে নারী সুরক্ষার জন্য ঝাঁপিয়ে পড়েছেন, নারীদের সুরক্ষার রক্ষার্থে, এক প্রকার বলা যেতে পারে যে নারী হয়ে নারীদের সম্মান রক্ষার্থে ব্যর্থ হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। ক্ষমতায় আসার পর থেকেই দু হাজার বারো সালে যে চিত্রটা আমরা দেখেছিলাম, তিনি একের পর এক মিথ্যে বলে গেছে, মিথ্যাচারী করে গেছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে অভয়াকাণ্ড তো গেলই, অভয়াকাণ্ডের বিচার পাওয়া যাবে আশা রাখছি, হাল ছাড়লে তো চলবে না। এবং দেখা যাচ্ছে যে তারপরে যে ঘটনাগুলো ঘটেছে কৃষ্ণনগর, জয়নগর, কলকাতাতেও এবং বেশ কিছু জায়গায় দেবরাজপুর অর্থাৎ বহরমপুরেও, মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছে তার বিরুদ্ধে কে রুখে দাঁড়াবে? আমরা দেখেছি ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি এবং একাধিক সিপিআইএমের নেতৃত্ব যেভাবে রুখে দাঁড়িয়েছে, শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছে, দীপ্সিতা ধর, তারা যেভাবে লড়াই করেছে, এই লড়াইয়ের ময়দানে কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলকে সেভাবে দেখতে পাওয়া যায়নি।
এবং এর ফলাফলও কিন্তু ভোগ করতে হয়েছে। লড়াই করেছে বলেই কিন্তু প্রতিপক্ষ শাসক দল কিন্তু থেমে নেই, বিভিন্ন রকমভাবে মিথ্যাচার এবং অপপ্রচার করার চেষ্টা করেছে। মীনাক্ষী মুখার্জির বিরুদ্ধেও কিন্তু এক অপ অপপ্রচার এসেছিল। অন্যদিকে তন্ময় ভট্টাচার্য তার বিরুদ্ধে যে অপপ্রচারটা এসেছে তার কিন্তু কোনো ভিডিও ফুটেজ নেই, তার কোনো প্রমাণ নেই, কিন্তু তারপরেও সিপিআইএম দল তাকে সাসপেন্ড করেছে। কিন্তু দেখা যাচ্ছে কোনো তথ্য প্রমাণ ছাড়াই এরকম মিথ্যে একটা অপপ্রচার করা হয়েছে যাতে দলটিকে থামিয়ে দেওয়া যায়। এই নিয়ে কিন্তু আমি অনেক আলাপ আলোচনা করেছি আমার অন্য চ্যানেলে, বারাসাত টিভি চ্যানেলে, আপনার পারলে দেখতে পারেন। এবং দেখা যাচ্ছে যে এইভাবে কিন্তু এই দলটিকে থামিয়ে রাখা যাবে না, এটাই কিন্তু আমার মূল বক্তব্য। কারণ সত্যি কথা বলতে গেলে, অকপটে সত্যি কথা বলতে গেলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। সেই একই রকমভাবে কিন্তু এই সিপিআইএম দলটি সমস্যার সম্মুখীন হয়েছেন, মিথ্যাচার অপ অপপ্রচার হয়েছে দলটির নামে, কিন্তু থামিয়ে রাখা যায়নি। তালডাঙ্গা কেন্দ্রে মীনাক্ষী মুখার্জি তিনি তিনি যেভাবে শাসকের বিরুদ্ধে আগুন ঝরানো বক্তব্য দিয়েছেন, মানুষ কিন্তু সেগুলো শুনেছে এবং মানুষের এখন কাজ তাদের কোন পথে হাঁটবে সেই সিদ্ধান্ত তাদেরকে কিন্তু নিতে হবে। এবং অন্যদিকে হাড়োয়া কেন্দ্রেও সিপিআইএমের রাজ্য কেন্দ্র কমিটির সদস্য ডক্টর সুজন চক্রবর্তী, নিরাপদ সর্দার এবং সেখানকার স্থানীয় যে যিনি রয়েছেন স্থানীয় সিপিআইএমের নেতা ইমতিরাজ হোসেন, তারা যেভাবে বক্তব্য দিয়েছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন। অন্যদিকে দেখা যাচ্ছে আইএসএফের যে ভাঙড় থেকে যিনি বিধায়ক অর্থাৎ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং আইএসএফের নেতা আব্দুল মালেক, একাধিক আইএসএফের নেতৃত্ব তারাও কিন্তু জনগণকে বোঝানোর চেষ্টা করেছেন। শাসকের যে দুর্নীতি তার বিরুদ্ধে কিন্তু তারা একাধিকবার প্রতিবাদ জানিয়েছেন এবং সাধারণ খেটে খাওয়ার মানুষের পাশে যারা দাঁড়ায়, ধরুন বন্যা পরিস্থিতিতেও যারা পাশে দাঁড়ায়, তাদেরকে মানুষ কি ভোট দেবে শেষ পর্যন্ত, নাকি আবারও সেই শাসকের চোখ রাঙানিতে ভুলে যাবে, ভয় পাবে? কিন্তু শাসকের চোখ রাঙানিকে ভয় পেলে চলবে না। সমস্ত ভয়কে উপেক্ষা করে লড়াই কিন্তু লড়ার সময় এসেছে, এই লড়াই লড়তে হবে, ময়দান ছেড়ে পালালে চলবে না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার যে আজকের যে বিষয়বস্তু ছিল জনমত সমীক্ষা, আরও একবার জানিয়ে রাখি যে সিপিআইএম এবং আইএসএফ যে জোট হয়েছে, আগামী যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেখানেও কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং এগিয়ে থাকতে হবেই, এ লড়াই লড়তে হবে। এবং উপনির্বাচনকে কেন্দ্র করে আগামী তেইশে নভেম্বর ভোটের ফলাফল, সেদিনই কিন্তু সবটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। আজকের মতন এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।